নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সকল সুবিধাভোগী মহিলাদের জন্য দারুণ সুখবর প্রকাশ করা হলো জানুয়ারি মাসে টাকা দেওয়ার তারিখ। বন্ধুরা, বিগত কয়েক মাস ধরে দেখা যাচ্ছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দিতে সমস্যা হচ্ছে মহিলাদের অ্যাকাউন্টে। মাসের শেষের দিকে মহিলারা এসে অ্যাকাউন্টে টাকা পাচ্ছেন, এছাড়া অনেক মহিলা টাকাও পাচ্ছেন না অ্যাকাউন্টে। তাই বন্ধুরা, এই জানুয়ারি মাসে প্রকল্পের টাকা দিতে যাতে কোনো সমস্যা তৈরি না হয় তার জন্য নোটিশ জারি করল রাজ্য সরকার, যেখানে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে জানুয়ারি মাসের কত তারিখ থেকে টাকা দেওয়া শুরু করা হবে, কোন জেলায় কবে টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, জানুয়ারি মাসের কত তারিখ থেকে এবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করা হবে, কোন জেলায় কবে টাকা দেওয়া হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জানুয়ারি মাসের টাকা তারিখ পরিবর্তন। মহিলাদের তিন হাজার টাকা, এক হাজার পাঁচশো টাকা ও দু হাজার টাকা করে দেওয়া হবে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জানুয়ারি মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু করা হবে, কাদের কাদের অ্যাকাউন্টে এই অতিরিক্ত টাকা দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সকল মহিলাদের জন্য দারুণ খুশির খবর। জানুয়ারি মাসের সমস্ত মহিলাদের অর্থ প্রদানের খবর, বাড়তি টাকা দেওয়া হবে সুবিধাভোগীদের অ্যাকাউন্টে। তবে এই বেশি টাকা কারা পাবে জানানো হয়েছে। এরই সাথে বন্ধুরা, এবার পুরনো আবেদনকারীদের সাথে যারা নতুন আবেদন করেও টাকা পাননি তাদের এই জানুয়ারি মাসে টাকা দেওয়া হবে। বর্তমানে বন্ধুরা, রাজ্যের মহিলাদের জন্য লক্ষ্মীর ভান্ডার প্রকল্প একটি গুরুত্বপূর্ণ প্রকল্প। তাই প্রকল্পের টাকার জন্য সকলেই অপেক্ষা করে থাকে। প্রকল্পের সকল মহিলাদের জন্য খুশির খবর, জানুয়ারি মাসে বাড়তি টাকা দেওয়া হবে। বন্ধুরা, গত কয়েক মাস ধরে মাসের সঠিক সময়ে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হয়নি বেশ কিছু সমস্যার কারণে। তবে জানুয়ারি মাসের টাকা নিয়ে যেন দেরি না হয় তার জন্য তোড়জোড় শুরু করে দিয়েছে নবান্ন। দেখুন বন্ধুরা, জানুয়ারি মাসে মোট তিনটি ধাপে সারা রাজ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে টাকা দেওয়া হবে বলে নবান্নের সূত্রে জানা গিয়েছে। কারণ নতুন করে অনেক নতুন আবেদনকারী লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যুক্ত হয়েছে, তাই জানুয়ারি মাসে ধাপে ধাপে মহিলাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে।
তিনটি ধাপের মধ্যে বন্ধুরা, প্রথম ধাপে টাকা দেওয়া হবে রাজ্যের এগারোটি জেলায় এবং দ্বিতীয় ধাপে টাকা দেওয়া হবে রাজ্যের তেরোটি জেলায়। প্রথম ও দ্বিতীয় এই দুটি ধাপে যে সমস্ত মহিলারা টাকা পাবেন না, তাদের সবাইকে তৃতীয় ধাপে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। আর এরই সাথে বন্ধুরা, যে সমস্ত মহিলারা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন, তারাও এই জানুয়ারি মাসে অ্যাকাউন্টে টাকা পাবেন। নতুন আবেদনকারীদের মধ্যে তারাই অ্যাকাউন্টে টাকা পাবেন যাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের বেনিফিশিয়ারি লিস্টে নাম এসে গেছে। অর্থাৎ বন্ধুরা, জানুয়ারি মাসে ধাপে ধাপে মহিলাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। কারণ বন্ধুরা, নতুন করে অনেক মহিলা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যুক্ত হয়েছে, তাই এই সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। এরই সাথে বন্ধুরা, নতুন যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যুক্ত হয়েছে তারাও অ্যাকাউন্টে টাকা পাবেন। তবে যাদের নাম বেনিফিশিয়ারি লিস্টে এসেছে একমাত্র সেই সব নতুন আবেদনকারী এই জানুয়ারি মাসে অ্যাকাউন্টে টাকা পাবেন। দেখুন বন্ধুরা, যাদের নতুন বেনিফিশিয়ারি আইডি তৈরি হয়েছে তারা এই জানুয়ারি মাসে তিন হাজার টাকা, এক হাজার পাঁচশো টাকা পাবে। দ্বিতীয় ধাপে যারা টাকা পাবে তাদের অ্যাকাউন্টে তিন হাজার টাকা, এক হাজার পাঁচশো টাকা, দু হাজার টাকা, এক হাজার টাকা পাবে। আর প্রথম ধাপে যারা টাকা পাবে তাদের এ মাসেও এক হাজার টাকা এবং পাঁচশো টাকা করে ঢুকবে। নবান্ন সূত্রে জানা যাচ্ছে যে গত বেশ কয়েকটি দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করে আসছেন, কিন্তু এখনো পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি। তাদের এই জানুয়ারি মাস থেকে টাকা দেওয়ার জন্য সরকারের পক্ষ থেকে বিশেষ পদক্ষেপ নেওয়া হচ্ছে। নবান্নের সূত্রে জানা গিয়েছে, দুয়ারে সরকার ক্যাম্পে যে সমস্ত মহিলারা নতুন করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন তারা এই জানুয়ারি মাসে অ্যাকাউন্টে টাকা পাবেন। বন্ধুরা, নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, জানুয়ারি মাসের টাকা ছাড়ার প্রসেস শুরু হয়ে গেছে। জানুয়ারি মাসের তেরো তারিখের মধ্যে মহিলারা অ্যাকাউন্টে টাকা দিয়ে দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, জানুয়ারি মাসের তেরো তারিখের মধ্যে মহিলারা অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়ে যাবেন। এরই সাথে বন্ধুরা, এই জানুয়ারি মাসে অনেক লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধাভোগীদের অ্যাকাউন্টে রাজ্য সরকারের পক্ষ থেকে অতিরিক্ত টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।